অনুষ্ঠান চালাতে অসুবিধা হচ্ছে আপনি না এলে, সেই জন্য আমাদের মঞ্চের সামনে চলে আসুন এখন।
আমাদের বিধায়ক সাহেব এবং আব্দুল মান্নান গাজী মহাশয় এবং আমাদের বিধায়ক সাহেব।
Hello everyone, welcome back to my channel Blogger with tanu। ছোট্ট পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ভিড় ঠেলে মেলার ভিতরে ঢুকছি। তো এটা হচ্ছে 25শে ডিসেম্বরের মেলা। তোমাদেরকে আমি অনেক দিন পর শেয়ার করলাম, কিছু প্রবলেমের জন্য আর কি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সুন্দরবন বাসন্তীর একটা গির্জা। এখানে প্রতি বছরই এরকম ভীষণ ভিড় আর প্রচণ্ড জমজমাট মেলা হয়। তো আমরা প্রতি প্রতি বছরই আসবো আসবো করে আর আসা হয় না। আর যদিও যে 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 বছর এসছি না, মানে মোটামুটি আমরা গির্জার ভিতরে ঢোকার আগেই গির্জাটা বন্ধ হয়ে যায়। কিন্তু এবারে ভাবলাম যে এসছি যখন আজকের প্রথমেই আমরা গির্জার ভিতরে ঢুকবো, কারণ আমরা ছোটোবেলায় দেখেছি কী আছে গির্জার ভিতরে, সত্যি আমার মনেই নেই কিচ্ছু। তো যাই হোক, এবারে তোমাদের দাদা ভাইয়ের আর কি অফিস ছিল, তো ভাবলাম যে ঠিক আছে বাপের বাড়ি চলে যাই, গিয়ে ওখানেই গিয়ে দেখবো বড়দিনের মেলাটা। তো আমরা প্রথমে ভিড় ঠেলে, প্রচণ্ড ভিড় হয়েছিল লাইন দিতে, তারপরে তো ভিড় ঠেলে এই যে ভিতরে ঢুকলাম। আর ভিতরটা এত সুন্দর করে সাজিয়েছিল, পুরোটা ঝুড়ি ঝুড়ি করে দিয়েছিল উপরটা, আর পুরো একটা করে পায়রা টাঙিয়ে দিয়েছিল। মানে এত সুন্দর, মানে খুব সুন্দর লাগছিল আমার, মনে হচ্ছে যেন প্রথম দেখলাম। সেই ছোটোবেলায় কবে দেখেছি আমি তো পুরো ভুলেই গেছি। আর আমরা শেষমেশ ভিড় ঠেলে বাইরে বেরোতে পেরেছি, উফ শান্তি একটু। কি ভিড়, বাইরে বেরিয়ে মানে কোন দিক থেকে যাবো আমরা বুঝতে পারছি না। রাস্তাটা তো মেন রাস্তাটা তো প্রচুর ভিড় হয়ে গেছিলো। আমরা সাইড দিয়ে গলি গলি থেকে এসেছি, তো যেখানে বাচ্চাদের প্রচণ্ড মানে প্রচুর রকমের খেলনার মানে জিনিস ছিল, যেখানে বাচ্চাদের নাগরদোলাও ছিল। আমরা তো বড়রা সবসময় নাগরদোলা চড়তেই পারি, কিন্তু বাচ্চারা তো আর চড়তে পারে না, তো তাদের জন্য নাগরদোলা ছিল। আর এটা দেখো কি সুন্দর একটা জলের মধ্যে মানে স্পিড বোর্ডের মতো আর কি, নিজেরা চালিয়ে চালিয়ে ঘুরছিল। আমাদের তো দেখে খুব ভালো লাগছিলো। আর বাপি আর মা তো এখানেই দাঁড়িয়ে আছে, এখান থেকে আর কোথাও যাচ্ছে না। বলছি চলো একটু পুরো মেলাটা দেখে আসি, কেউ তো কোথাও যাচ্ছে না। আর এই যে দুই সুন্দরী এখন একটু ফটোশ্যুট করছে, আর পিছন থেকে ওই লোকটা বারবার ফটো তোলার জন্য আসছিলো, তো আমরাও কিছুটা ক্যামেরায় একটু বন্দি করে নিলাম। আর অনেকেই এমন আছে যে কেউ ধরো ফটো তুলছে, কেউ ভিডিও করছে, তার মধ্যে গিয়ে নিজে ডিস্টার্ব করলে বেশি মজা পায় আর কি, তাই ওরাও মজা পাচ্ছিলো, ওই জন্য আমিও নিয়ে নিলাম। নাগরদোলা, ডিস্কো থেকে শুরু করে বাচ্চাদেরও নানা রকম খেলার জিনিস এসছে। আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ চারিদিকে। আর এর ভিড়ের মধ্যে আমরা ভাইদেরকেও দেখতে পেয়ে গেছি। ওটা হচ্ছে মামার ছেলে আর মেয়ে, ওদের সাথে দেখা হয়ে গেছে, ওরাও ঘুরতে এসেছিলো, আমার সাথেও দেখা হয়েছে অনেকদিন পর। বলছে দিদি তুই কবে এসেছিস, অনেক কথা টথা হলো। তারপর আমরা ওখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, একটু ফটো টটো তুললাম। তারপর আমাদের সামনেই দেখো বোম ফাটাচ্ছে কত বড় বড়।
আর একই রকম একই ধরনেরই জাস্ট বোমগুলো ফাটায়, কিন্তু তাও মানে সবাই এত এনজয় করতে যায়। আমার তো একবার গিয়েই মনে হয়েছে ঠিক আছে আজ আর দরকার হবে না, 5-6 বছর এরকমই চলে যাবে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল ওই দিন, আমি তো মানে যথারীতি কাঁপছিলাম। আমার খুব ভালো লেগেছে। আর প্রচণ্ড যা ভিড় হয় রে বাবা। আর আমাদের ওই বাসন্তী, আর মানে আমাদের চারপাশের মধ্যে বাসন্তী হচ্ছে সবথেকে বড় দিন, মানে বড় করে হয়, আশেপাশে আর বেশি কোথাও হয় না। জন্য এখানটায় প্রচণ্ড ভিড় হয় সত্যি বলছি। মাঝখানে এতটাই চাপাচাপি হয়েছিল যে পা ফেলার কোথাও জায়গাও ছিল না। তারপর এখানে একটু সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। আমি ভাবলাম যে মা চলো একটা দুটো ফটো তুলে নিই আর একটু ভিডিও করে নিই। আর গাড়ি দেখো ছোটো বোন কৃষ্ণ উঁকি উঁকি মারছে। আমি কি বলছিলাম আমার একদম মনেই নেই, আর মানে শোনাও যাচ্ছে না। আর ওটা হচ্ছে মেজো বোন। আর পুরো মেলাটা ভিড় দেখেছো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর সত্যি বলতে গির্জাটা খুব সুন্দর করে সাজিয়েছিল, যেটা তোমাদের বাইরে বেরিয়ে আমি পুরোটা দেখিয়ে দিলাম। দেখো আমাদের বাসন্তীর গির্জাটা কত সুন্দর করে সাজিয়েছে। আমি সবসময় লোকের ফোনে ভিডিও কিংবা ফটোই দেখি, আর এবছর আমি নিজে যেতে পেরেও খুব খুশি হয়েছি, আর ফটো তুলতে পেরে ভিডিও করতে পেরে আমি সত্যি বলতে খুব খুব খুশি হয়েছি। এখন 5-6 বছর না গেলেও চলবে, কিন্তু তারপরে আবার যেতে হবে। আর আমাদের নিউ ব্যারাকপুরে এখনও আমি যাইনি, জানি না কোথাও গির্জা আছে কি না। যদি এবছর এখানে থাকি তো আমি এবছর তোমাদেরকেও আমি মানে ডিসেম্বরে আমি গির্জার ফটো তুলে পাঠাবো। আর ভিডিওটা তোমাদের পুরোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে তোমরা কি করবে, সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। All tata.